2 দিন পর পর এই রেসিপিটা আমাকে তৈরি করতে হয়। আমার বাসার সবাই এটা এত বেশি পছন্দ করে যে 2 দিন পর পরই রিকোয়েস্ট করে এটা তৈরি করার জন্য। তো প্রথমেই চুলাতে একটা প্যান বসিয়ে দিয়েছি, সেখানে 2 টেবিল চামচের মতো সরিষার তেল দিয়ে দিয়েছি। পেঁয়াজ, রসুন ও কাঁচামরিচ দিয়ে দিয়েছি। একটু বেশি পরিমাণে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ ব্যবহার করতে হবে। লবণ দিয়ে দিয়েছি আধা চা চামচ, হলুদ গুঁড়ো কোয়াটার চা চামচ। এখন সব কিছু খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। যখন একটু নরম হয়ে এসেছে পেঁয়াজ রসুনগুলো, সে পর্যায়ে দিয়ে দিচ্ছি একদম কুচো চিংড়ি মাছ। এখানে আমি কুচো চিংড়ি মাছ নিয়ে নিয়েছি 1 কাপের মতো। চিংড়ি মাছগুলোকে খুব ভালো করে ক্লিন করে ধুয়ে নিয়েছি। চিংড়ি মাছ দেবার পর অনবরত নাড়াচাড়া করতে হবে। চিংড়ি মাছ তো অনেক দ্রুত সিদ্ধ হয়ে যায়, আর এগুলো একদম ছোট সাইজের চিংড়ি মাছ, এজন্য অনবরত নাড়াচাড়া করে খুব ভালো করে ভেজে নিতে হবে। তো একদম মুচমুচে করে আমি ভেজে নেব। আমি অনেকক্ষণ ধরে এইভাবে ভাজা ভাজা করে নিয়েছি। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি একটু বেশি পরিমাণে দিলে খেতে ভালো লাগে। ধনিয়া পাতা কুচি দিয়ে আবারও অনবরত নাড়াচাড়া করছি। নিচে যাতে কোনো ধরনের পানি না থাকে সেটা খেয়াল রাখতে হবে। একদম মুচমুচে যখন হয়ে যাবে চিংড়ি মাছগুলো, সে পর্যায়ে নামিয়ে নিতে হবে। তো আমি বেশ কিছুক্ষণ ধরে এভাবে নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নিয়েছি। সব কিছু একদম ভাজা ভাজা হয়ে গিয়েছে। এখন কিছুক্ষণ একটা সাইডে রেখে ঠান্ডা করে নিচ্ছি। এ পর্যায়ে একটা ব্লেন্ডারে জার নিয়ে নিয়েছি। জারের মধ্যে সব চিংড়ি মাছগুলোকে নিয়ে নিচ্ছি। এখানে কোনো ধরনের পানি ব্যবহার করা যাবে না, শুকনো অবস্থাতেই ব্লেন্ড করে নিতে হবে। পাটায় বাটলে সব থেকে ভালো হয়। আমি পাটায় বাটলে যেরকম হয় ব্লেন্ডারে ঠিক সেভাবেই কিন্তু বেটে নেব। এখন ঢাকনা দিয়ে ঢেকে এটাকে ব্লেন্ড করে নেব। একদম মিহি ব্লেন্ড করব না, ছাপা ছাপা করে ব্লেন্ড করব। পাটায় বাটলে যেরকম হয় ঠিক সেরকম। আমি একটু দেখিয়ে দিচ্ছি যে আমি কিভাবে ব্লেন্ড করেছি। দেখে বোঝা যাচ্ছে যে আমি একদম পাটায় বাটার মতো করেই কিন্তু ব্লেন্ড করেছি। এখানে কোনো ধরনের পানি ব্যবহার করিনি। আমার অনেক আপুরা বলেন যে আপু আপনি পাটায় বেটে ভর্তা করেন, ব্লেন্ডারে করলে কেমন হয় সেটা একটু আমাদেরকে দেখাবেন। তো আমি কিন্তু আজকে ব্লেন্ডারে এই ভর্তাটা করে দেখিয়ে দিলাম। আমি সবসময় চিংড়ি মাছটা পাটায় বেটেই ভর্তা করি, আজকে ব্লেন্ডারে করে দেখালাম যে ব্লেন্ডারে করলেও কিন্তু পাটার মতোই হবে আর টেস্টটাও পারফেক্ট আসবে। এটা খেতে যে কি পরিমাণে মজার হয় যারা খেয়েছেন তারা তো জানেন, আর যারা খাননি তারা একবার হলেও ট্রাই করে দেখবেন। উপর থেকে সামান্য একটু কাঁচা সরিষার তেল দিয়ে দিলাম সুন্দর একটা স্মেলের জন্য। ভর্তা একদম রেডি। এখন শুধুমাত্র গরম গরম ভাতের সাথে খাওয়ার পালা। আজকের এই রেসিপি ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দিবেন, অনেকেই দেখার সুযোগ পাবে। বিদায় নিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম।